কেমন আছেন? ভালো আছেন তো সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে করে আপনাদের পাশে থাকতে পারি, যাতে কিছু মানুষের উপকার করতে পারি, মানুষের হেল্প করতে পারি, সেটাই আশা। আল্লাহ যেন সবাইকে শান্তিতে রাখে। বন্ধুরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুক, যাতে করে আমরা সুচিন্তা করতে পারি। সুচিন্তা, সুচিন্তা কি জানেন? আপনি দুনিয়ার মধ্যে কিভাবে স্বাবলম্বী হইবেন, সুচিন্তা। আখিরাতে কিভাবে স্বাবলম্বী হইবেন? দেখেন, বর্তমান জামানা হয়েছে ফেতনার জামানা। এই জামানায় মানুষের নানান জাতের মুসিবত, মানুষের নানান জাতের প্রবলেম আসে। বর্তমান প্রত্যেক মানুষেরই টাকার পেরেশান। মানুষের ইনকাম থেকে মানুষের খরচটা বেশি। সাধারণ গরিব মানুষের বিয়ে শাদী করছে, করার পরে সন্তানাদি ওইবার সময় হয়েছে, সুজারিং করা হয়। যদি আপনার প্রাইভেট হসপিটালে নিয়ে যান, কমসে কম 40 থেকে 50 না 50 থেকে 60 হাজার টাকা আপনার বিল হয়। তো একটা যারা কাজ করে খাওয়া মানুষ, তাদের কি এইগুলো টাকা জোগাড় করা কি সম্ভব? কোনো সময় সম্ভব নয়। কিন্তু আমি বহুত পরিবার দেখছি এরকম বিপদে পড়ছে, হয়তো সরকারি হসপিটালে যাওয়ার পরেও কিন্তু সুজারিং ডাক্তারে করাই, তখন বাধ্য হইয়াই সুজারিং করানো হয়।
তে যদি সরকারি হসপিটালে এরকম সময় আসে বন্ধ থাকে বা ডাক্তার থাকে না বা সময়ে বললো না, এইগুলা পরিবার প্রাইভেট হসপিটালে গিয়ে বহু টাকা লস করে, 50 থেকে 60 হাজার টাকা। তো বর্তমান সময়ের মধ্যে এরকম কঠিন সময় মানুষের পার হইতাছে, যে নাকি পরিয়াল চালাইতেছেন সেই গম পাইতেছে। মানুষের কি যে একটা সময় আসছে, কোনো দিকেই মানুষের কোনো শান্তি নাই, খালি মানুষের টাকা, টাকা ছাড়া কিছুই চলে না। কিন্তু এই সময়ের মধ্যে আমরা যদি গরিব যারা, মিডিল ক্লাসের মানুষ যারা, তারা যদি শুদ্ধ মতনে দিনের উপরে যদি অল্প চলি, তাহলে আমি মনে হয় যে এইগুলো ভেজাল থেকে আল্লাহ পাক উদ্ধার করবে। কেননা আমার পরিবারকে আমি দুইবার ডেলিভারি করাইছি নর্মালে। ডাক্তারে এরকম বলছে যে তুমি এখানে তুমি সাইন করো যে কোনো যদি ডেট হইয়া যা তাহলে কোনো রিস্ক নাই। আমি ডেট হয়ে গেলে রিস্ক নাই বলে আমি সাইন করছি। করার পরে আল্লাহ পাক নর্মালে বাচ্চা কাচ্চা হয়েছে। তাই আমি চিন্তা করে দেখলাম যে ডাক্তার এরকম বলেই থাকে, আপনারা যদি যারা গরিব মানুষ তারা যদি সেই টাইম মতনে বা প্রাইভেট হসপিটালে না যায় হাইরা যদি আপনি সরকারি হসপিটালে যায় যদি আপনি নর্মালে করান, তাহলে আপনাদের টাকা পয়সা বহুত বেঁচে যাবো গা। কিছুগুলা মানুষ বছরের মধ্যে 20,000 টাকা আয় করতে পারে না, এরকম মানুষ আছে। হয়তো দক্ষতা আছে কাজ করার জন্য, কিন্তু কাজ নেই, বেকার, কর্ম নেই। তাদের উদ্দেশ্য করে বলছি, যখন সন্তান গর্ভে আসে তখন এক্সারসাইজ হিসাবে নর্মালে হওয়ার জন্য আর কি যা হয়, পাঁচ ওয়াক্ত নামাজগুলো সময় মতন পড়লে আল্লাহ হয়তো বহুত রক্ষা করবে, আল্লাহ রক্ষা করবে। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি। আর কোন সময়ের মধ্যে কিছুগুলো সূরা আছে, সেই সূরাগুলো যদি সন্তানের মা যদি এই সূরাগুলো পাঠ করে বা কোরআন দেখে দেখে যদি এই সূরাগুলো পড়ে, তাহলে সন্তানের জন্য বহুত একটা কল্যাণকর সূরা। কিছুগুলো সূরা আছে আপনার সন্তান আপনার স্থির ভার হইবে আর জ্ঞান পাইবে। সেই সূরাগুলো আপনাদেরকে আমি ইনশাল্লাহ দেখাবো, কি কি সূরা আপনি সেগুলো সূরা আপনার ই করতে হয়। তো সূরাগুলো হইতেছে, দাঁড়ান, আমি লিখে রাখছি। দেখেন, আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, গর্ভে সন্তান আসার পর আমলগুলো কি করবেন দেখছেন তো। প্রথম মাসে সূরা ইমরান পড়লে সন্তান দামি হয়, বুঝতে পারছেন? প্রথম মাসে যদি আপনি সূরা ইমরান, সেই সূরা ইমরান যদি আপনি পড়েন, তাহলে আপনার সন্তান দামি হয়। দ্বিতীয় মাসে সূরা ইউসুফ পড়লে সন্তান সুন্দর হয়, আপনার সন্তান সুন্দর আখলাক, সুন্দর মানে কাটিং, মুখের আকৃতি অবশ্যই ইউসুফ আলাইহিস সালামের মতন হইবে। তৃতীয় মাসে সূরা মরিয়ম পড়লে সন্তান হবে সুবুরকারী। তৃতীয় মাসে সূরা মরিয়ম, দেখেন আমার স্ক্রিনে দেওয়া আছে। তৃতীয় মাসে আপনার সূরা মরিয়ম পড়বেন। পঞ্চম মাসে সূরা মুহাম্মদ পড়বেন। সূরা মুহাম্মদ পঞ্চম মাসে পড়বেন। দেখতেই পাচ্ছেন আমার লাইভের মধ্যে। তারপরে ষষ্ঠ মাসে সূরা ইউনুস পড়লে সন্তান জ্ঞানী হয়। সূরা ইউনুস পড়লে সন্তান জ্ঞানী হয়। অষ্টম মাসে সূরা ইউসুফ, সূরা মুহাম্মদ, এইগুলো সূরা আপনারা পড়বেন। পড়লে আপনাদের সন্তান অবশ্যই জ্ঞানী হইবে, সুস্থ থাকবে, সুন্দর। তে গতিকে সেগুলো হয় মা বাবার সুন্দর আখলাক, সুন্দর নিয়ম কানুন চলার ভিতরে থেকেই মানুষের সুন্দর সুন্দর সন্তান আল্লাহ পাক দুনিয়াতে দেয়, নেক সন্তান দেয়। আরও যেই সন্তান নাকি আপনার দিনের দিনদার হইবে আর দিনের কাজ করবে আর মা বাবাকে অবশ্যই চিনবে, মা বাবাকে সম্মান করবে দুনিয়াতে। দেখেন, কিছুগুলা বাবার সন্তান পাঁচটা থাকে, ছয়টা থাকে, তারপরে বাবা ভাত পায় না। কেন জানেন? বাবা এই জন্যই ভাত পায় না, বাবা নিজেও নিজে আল্লাহকে চিনে না। সে সন্তানের বাবা নিজে আল্লাহরে চিনে না। তখন আল্লাহরে যদি না চিনে, তাহলে এই সন্তানে দেখবেন আপনাদের ঘরে বরকত হইবে, আপনার সন্তান হইবে সুসন্তান হইবে, আর সন্তান হইবে আপনার যে সন্তান নাকি ইহকাল এবং পরকালের কাজে আসবে, এরকম সন্তান ইনশাআল্লাহ আপনার ঘরে হইবে ইনশাআল্লাহ। আপনারা কি করবেন? আমল করেন, বৃদ্ধ হয়েছে করেন, আল্লাহর আপনার সন্তানের অন্তরের মাঝে ভালোবাসা আপনার জন্য আল্লাহ পাক তৈরি করে দিবে। তখন আপনাকে মাথায় রাখবে, যতদিন বেঁচে থাকবেন আপনার খাওয়া লওয়ার কোনো চিন্তা থাকবে না। রিজিক দেয় কে? আল্লাহ। যে আল্লাহর কাজ জিন্দিগি ভরে যদি করেন, তাহলে তো আপনার রিজিকের কোনো টেনশন করতে হইবে না।
মাশাআল্লাহ, আপনি আমার সাথে থাকবেন। আমি যতটুকু ছোট মানুষ হয়ে আপনাদেরকে বুঝাইতে পারবো, আমি মাঝে মাঝে আসবো ইনশাআল্লাহ। গতিকে আমি আপনাদের সামনে আসার কারণ হয়েছে কিছু আলোচনা করব, আর আমি গরিব দুঃখিনীর পাশে আমি সবসময় দাঁড়াই। যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরকেও আমি সম্মান করি, তাদেরকেও ভালোবাসা দেই। আর আমি যতটুকু আমার অন্তরের মাঝে ভালো কথা জাগে, এগুলো কথা আমি বলে দিই। ইন্নামা আমালুম বিন্নিয়ত, বুখারী শরীফের মধ্যে আছে, আপনার নিয়ত যেরকম আপনার ফল তেমনই আসবে। আপনার নিয়ত ভালো করেন, আপনার চিন্তাধারা ভালো করেন, আর আখিরাতের চিন্তা করেন, দেখবেন আল্লাহ পাক রিজিক আপনার সামনে এনে দিবে। সেটাই সত্য এবং বাস্তব। আর আমরা দেখতাছি সত্যি সত্যি সেটা হইতাছে। তাই আলহামদুলিল্লাহ, আপনাদেরকে বলি, আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। যদি সাথে থাকেন তাহলে আমিও আপনাদেরকে সুন্দর সুপরামর্শ দিব। বর্তমান সময়ের মধ্যে সবাই দাজ্জালের আলোচনা করতেছে, এই আলোচনাগুলো আমি দ্বিতীয় দিন ইনশাআল্লাহ আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আর আমরা সবাই যেন মসজিদে মসজিদে দোয়া মাসুরা বা দোয়া কুনুত এগুলো পাঠ করি, দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেক মুসলমানকে শান্তি দান করে, আরও নিয়ামত দান করে, যাতে করে আমরা উপর থেকে বালা মুসিবত সব কিছু যাতে দূর হইয়া যা, সেটাই আমরা প্রার্থনা করি ইনশাআল্লাহ। তাই আজকের জন্য বিদায় নিলাম, ইনশাআল্লাহ কালকা ফের আসবো আপনাদের সামনে ইনশাআল্লাহ।